আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখতে দেখতে প্রায় শেষের দিকে চলে আসলাম, সিজনের শেষের দিকে। তো দর্শক, কথা হলো আমাদের কিন্তু আস্তে আস্তে ঘর পুরো ফাঁকা হয়ে যাবে, কারণ আমাদের সিজনের শেষের দিকে চলে আসছে, আমাদের সবগুলো গাড়ি ডেলিভারি হয়ে যাবে। তো আমি একটু ভিতর দিয়ে গিয়ে দেখি আমাদের বর্তমান কাজের কি অবস্থান এবং কার কার গাড়ি অর্ডার করা আছে। আপনাদের যাদের গাড়ি অর্ডার করা আছে তারা আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের গাড়িগুলোর কাজের অবস্থান দেখে নিতে পারবেন। প্রথমে যদি ভুট্টা মারা মেশিনগুলোর কাছে যাই, দেখতে পাচ্ছেন এই ভুট্টা মারা মেশিনটি আমাদের ডেলিভারি করব। এটা আগামীকাল ডেলিভারি করে ফেলবো দুটি মেশিন। ভুট্টা মেশিন ভুট্টা মারা শুরু হয়ে গেছে সব জায়গাতে, যার কারণে দেরি করা যাবে না, ভাইয়ারা খুব তাড়াতাড়ি নিয়ে যাচ্ছে। সবগুলো হচ্ছে পাওয়ার স্টারিং এবং ডবল চালনা বিশিষ্ট। এগুলো খুব বড় ইঞ্জিন দেওয়া আছে, যেটি 32 ইঞ্জিন সেলফ ইঞ্জিন দেওয়া আছে, চাবি দিলে স্টার্ট হবে। এবং সামনেকার যে বাম্পারের আউটলুকটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, এবং ডবল শকআপ দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন, সেলফ ইঞ্জিন 32, ডবল চালনা। এবং আমাদের যে টাওয়ারগুলো আছে সব কিন্তু গাজী টাওয়ার, যে দেখেন গাজী টাওয়ার, গাজী টাওয়ার। এবং আমাদের গাড়িতে পেছনে একটা ওয়াইটির চাকা ব্যবহার করা আছে দেখতে পাচ্ছেন। এই মেশিনটি আমার ডেলিভারি হয়ে যাবে, রং করা হয়ে গেছে। এটা আছে চাংচাই 32, চাংচাই L 32 self engine, self engine, 21 প্লেটের ব্যাটারি, ডবল চালনা। এবং এটিতে ব্যবহার করা আছে, আজ এটাও যাবে, এটি যাবে 1 তারিখে। এটাও চাংচাই L 32, এটি 1 তারিখে যাবে। এখনও প্রায় 10 দিনের মতো বাকি আছে, এজন্য রং করি নাই, কারণ কারখানা টিমে থেকে রং করলে ধুলাবালি পড়ে। সো ভিউয়ার্স, আমি একটু ভিতর দিকে যাই, ধান মারাই মেশিনের কাজে দেখি। ধান মারাই মেশিনে একটু দেখতে পাচ্ছি একটি রং আছে, রং করা, একটি রং ছাড়া, আর বাকি মেশিনগুলো রেডি হচ্ছে। তো রং করা এই মেশিনটি যাবে আমাদের নোয়াখালীতে। চাংচাই 40 ইঞ্জিন, একবারে পুরা চ্যানেল দিয়ে বডি, ইঞ্জিন বডি করা আছে। এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি ভাবে করা আছে, একবারে চ্যানেল দিয়ে, যেটা আমাদের বডি সাইজেস দিয়ে করা আছে। আর অন্য ইঞ্জিনগুলো ব্যবহার করি অ্যাঙ্গেল।
হ্যাঁ, এখন রাত বাজে 11টা, পুরো কাজ চলতেছে। আমাদের এখানে যে গাড়ি কাজ চলতেছে, এ পাশে 5টা আর এ পাশে 6টা। এবার সব ভালো থাকবেন। আর আপনারা যা গাড়িগুলো অর্ডার করতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলুন, হাতে খুব সময় সীমিত।